Women.
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, সো ভিডিও দেখবেন, মজা নেবেন আর হাত ধুয়ে নেবেন, গায়ে মাখবেন না বাবা।
তো hello guys, welcome to my channel Luchcha Bhai। ছোটো ছোটো ভাই বোনেরা এবং গুরুজনেরা, এই ভিডিও তোমাদের জন্য না, তোমরা এই ভিডিও থেকে প্লিজ দূরেই থেকো। আর যারা যারা ভিডিওটা দেখছো, টুক করে কানে হেডফোনটা লাগিয়ে নাও, কি লাগিয়ে নিয়েছো তো বেশি না বকে ভাট, চলো ভিডিওটা করা যাক, let's start.
সেই সাত।
শালা এরা কন্টেন্ট এমনভাবে তৈরি করে যেটা দেখে তুমি বুঝতেই পারবে না ইউটিউবে তুমি ভিডিও দেখছো নাকি মারা ক্রোম ব্রাউজারে পানু দেখছো। না মানে ডগি পোজ দিয়ে দিয়ে এদের এমনই অভ্যস্ত হয়ে গেছে, এরা ভুলেই গেছে এরা মানুষ নাকি মানুষের মতো দেখতে কোনো ডগি। দেখো তোমরা রাস্তাঘাটে লোকের ঘরে অনেক রকমের ডগি দেখতে পাও, কিন্তু না, এটা হচ্ছে এমনই এক উন্নত মানের ডগি, এর জন্য না ম্যাটার করে কোনো মাস আর না ম্যাটার করে কোনো টাইম। এরা হচ্ছে যেখানে সেখানে যখন তখন ডগি পোজ দিয়ে বসে থাকে, আর ওরা হচ্ছে শুধু ভাদ্র মাসে।
আর উঠিয়ে দিয়ে দে। আচ্ছা, কুকুর কেমন আওয়াজ করে? বাহ। আর বিড়াল কেমন আওয়াজ করে? গুড। আর ঘোড়া কেমন আওয়াজ করে? আর তুই বিছানায় শুয়ে কেমন আওয়াজ করিস?
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
দেখো দেখো, এটাই হচ্ছে আইসক্রিম খাবার সঠিক একটা নিয়ম।
বলেন কি?
না মানে সঠিক জায়গার জিনিস সঠিক জায়গায় না গেলে কি খেতে মজা আসে?
আচ্ছা মিতালি, টাটা।
টাটা।
Women.
না মানে তুমি একবার জাস্ট ডিপলি চিন্তা করে ভেবে দেখো, যদি এরা এরকম করে এরকম মুখ দিয়ে আওয়াজ করতে পারে তাহলে তো ওখানে
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চলো বাবু এবার রাখছি, হ্যাঁ মা খুব চেঁচাচ্ছে।
তো তোমার বাবাকে বলো আস্তে আস্তে করতে।
মানে এদের ভাবনা চিন্তাগুলো কতটা নিচু হলে এরকম হতে পারে। এদেরকে নিয়ে ভিডিও বানাতে গেলে সত্যি লজ্জা লাগছে। দেখ ভাই, তুইও ভিডিও বানাস পাবলিককে এন্টারটেনমেন্ট করার জন্য, আমিও ভিডিও বানাই পাবলিককে এন্টারটেনমেন্ট করার জন্য। তো ভাই তোর লজিক মতো তোর মা যখন চালায় তোর মাও কি এইসব করে?
বাবা গো।
কিন্তু তোরা এমনই ভিডিও বানাস যেখানে তোর বাবা মার চরিত্র নিয়ে কথা ওঠে।
ঠিক বলেছো।
স্টপ। এরকম সিচুয়েশনে পড়লে তোমরা কি করবে?
হ্যাঁ, তখন কি করব কি করব?
যখন তোমার দুটো হাতও ব্লক, দুটো পাও ব্লক, তখন তোমাদের কি করতে হবে?
না মানে ভাই, কিছুক্ষণের জন্য অন্তত আমি ভেবেছিলাম যে ভালো কিছু বলবে বা দেখাবে, কিন্তু মানে আমার জুতোটা কোথায় গেল?
কত বড়,
একটু উঠিয়ে দিবি?
আমি ওঠাবো না।
দেখ ভাই, তোদেরকে দেখে আমার একটা কথাই বলতে ইচ্ছা হচ্ছে, নুরাপাতির দোষে পুঁত মেরে দিল খরগোশে। কিন্তু এটা যে সেই খরগোশ না, এটা সোনাগাছি থেকে ট্রেনিং নিয়ে আসা খরগোশ।
শুভ, শশা খাবে?
হ্যাঁ, শশা খেতে আমার খুব ভালো লাগে, দে দে।
এই নাও।
একটু নুন হলে আরো ভালো হতো।
আছে তো নুন, এই নাও।
সেই স্বাদ।
শুভ, তোমার নুন দিয়ে চাটতে ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
এই নাও।
হ্যাঁ, ওখানে একটু লঙ্কা গুঁড়ো আর চাট মশলাও দিয়ে দাও, দেখবে চেটে খেতে খুব ভালো লাগবে। I mean শশা, শশার কথা বলছি আমি। তোমরাও না কী সব ভাবছো, ছি।
মিতালি, তোমার মনটা কত নরম।
শুভ, হাত বের করো, এটা মন নয়।
তাহলে ওটা কি?
আমাকে কিভাবে দেখতে তোমার বেশি ভালো লাগে, শাড়িতে নাকি চুড়িদারে?
ল্যাংটো হলে।
হ্যাঁ, তোমরা নিশ্চয়ই এখন ভাবছো একটা মানুষ এত নোংরা ক্যাটাগরির কি করে হতে পারে। আসলে দোষটা হচ্ছে এদের না, দোষটা এদের মা বাবার। উত্তেজনায় ফাটিয়ে ফেলা কন্ডম থেকে এইসব মালগুলোর আবির্ভাব হয়, আর এরাই বড় হয়ে এরকম বোকাচোদা হয়ে যায়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে চলো আবার একটা নেক্সট ভিডিওয়।